প্রতিটা মানুষের জীবনে পথ চলার সঙ্গে সুন্দর নয়, বিশ্বাসী হওয়াটা বেশি প্রয়োজন, তাহলে জীবনটা একদম রঙিন হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, this is me Muskan and welcome back to our new video. So আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মামার রিসেপশনের ভিডিও। আজকে হচ্ছে মামানিদের বাসা থেকে সবাই আসবে মামানি আর মামাকে নিয়ে যাওয়ার জন্য। সেদিকে আমাদের সবকিছুই রেডি, আর যেহেতু তাদের বাসা থেকে লোকজন আসবে তাই আমাদের বাসায় সবাই আগেই খাওয়া দাওয়া শেষ করে ফেলতেছে। সবাই অর্ধেক অর্ধেক রেডি হয়ে চলে আসে খাওয়া দাওয়া শেষ করার জন্য। এদিকে মামা মামানি দুজনে একদম রেডি। আজকেও তাদেরকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারা তো দুজন বসে আরামসে গল্প করতেছে। মামানিদের বাসা থেকেও সবাই চলে আসছে, তারা খাওয়া দাওয়া শেষ করে নিতেছে। আর আব্বু এসে তো মামানিকে জর্দার মিষ্টি খাওয়াই দিতেছে। তারপর মামানির আব্বু আম্মু চলে আসছে ছবি উঠানোর জন্য। আর দেখেন মামানির আব্বু কি পরিমাণে খুশি ছিল, তাদের সবাইকে দেখতে বেশ ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। তারপর খালামণি হাজবেন্ড আর কিউটি পায়ে চলে আসছে ছবি উঠাতে। দেখেন কিউটি পায়ে কি পরিমাণে খুশি। তারপর আব্বু আম্মু চলে আসছে ছবি উঠানোর জন্য। দেন বড় খালামণি, আঙ্কেল, ছোট বোন, কাজিন যারা যারা আছে সবার ছবি উঠানো শেষে আমার সিরিয়াল আসছে, কারণ আমি তো ক্যামেরাম্যান ছিলাম, তাই আমার সবার শেষে সিরিয়াল। আমি যেহেতু মামির সাথে মারামারি শুরু করে দিছি, কারণ সে হাসতেছিল না, ভিডিওগুলো নষ্ট হচ্ছিল। দেন তাদের কিছু ভিডিও নিলাম, তারপর আমরা চলে যাব ছাদে। দেখেন ননদ ভাবির কত কেয়ার করে সিঁড়ি দিয়ে উঠতে, তার শাড়ি আঁচল ধরে রাখছে। আসলে ননদ ভাবির সম্পর্কটা বোনের মতোই হওয়া উচিত। তারপর আজকে তারা দুজন ম্যাচিং ম্যাচিং পরে একদম রেডি। দুজনে ম্যাচিং ম্যাচিং পরার কারণে ননদ ভাবিকে আরো বেশি সুন্দর লাগতেছিল। সাথে মামা মামানি তাদের আউটফিটটা অনেক সুন্দর ছিল। তো আজকে মামার রিসেপশনের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।